পথশ্রী প্রকল্পে রাস্তা নির্মাণের দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে বিডিও এবং ঠিকাদারদের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের লতাশি এলাকায়। এদিন আহ, সকাল থেকেই গ্রামের মূল রাস্তাটি অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এমনকি হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও এবং ওই কাজে যুক্ত ঠিকাদারদের বিরুদ্ধে দুর্নীতির স্লোগান তুলতে থাকেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। রাস্তা নির্মাণের দুর্নীতির অভিযোগের ভিত্তিহীন বলেই দাবি করছে কন্ট্রাক্টর। যদিও গ্রামবাসীদের ওই অভিযোগ খতিয়ে রাখার বা রাস্তা দেখছেন হরিশ্চন্দ্রপুরের দু নম্বর ব্লকের বিডিও তাপস পাল। এই নিয়ে সংশ্লিষ্ট ব্লকের বিডিওকে একাধিকবার অভিযোগ জানানো হয়েছিল। অবিলম্বে রাস্তা মেরামত না হলে তারা আন্দোলনে সামিল হবেন বলেই জানিয়েছেন। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন এই কাজের সঙ্গে যুক্ত ঠিকাদার ইব্রাহিম। তার দাবি, এলাকার কিছু লোক তার কাছে দাদাগিরি ট্যাক্স হিসেবে লক্ষাধিক টাকা দাবি করেছিলেন, তিনি দিতে রাজি না হওয়াতেই এখন এই বিক্ষোভ শুরু করেছে তারা। রাস্তা নির্মাণের কাজ শিডিউল মেনেই করা হয়েছে।
একদিন এসছে, দুদিন এনএস এসছে, নিজে এসে বলে গেছে আমাকে।
তো এখন আপনারা কি চাইছেন?
এখন রাস্তাটা ভালো করে চাইছি আমরা।
কতদিন আগে রাস্তাটা হয়েছিল?
রাস্তাটা প্রায় পাঁচ ছ মাস হবে বা চার মাস।
তা আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
কার বিরুদ্ধে?
বিডিও সাহেবের বিরুদ্ধে। বিডিও প্রধান।
আপনার নাম?
বাবর আলী।
বাড়ি?
লাতাসি।
অবরোধ করে বিক্ষোভ করছেন।
আমাদের ওপর করে বিচ্ছ করার মানে হলো এই যে আমরা ভালো রাস্তা চাই, আমরা দুর্নীতির রাস্তা চাই না। আমাদেরকে যেটা বলা হয়েছিল আমাদের কাছে সেটা করা হয়নি। আমাদের রাস্তা দুর্নীতির রাস্তা হচ্ছে, গেটে বালি উঠে যাচ্ছে। আমাদের চার ইঞ্চি থেকে না মানে ছয় ইঞ্চি ঢালাইয়ের কথা হয়েছে, এখানে তোমার তিন থেকে প্রায় চার ইঞ্চি মতো মানে ঢালাই হয়েছে, তবুও সব জায়গাতে চার ইঞ্চি না তিন ইঞ্চি হয়েছে। আমরা দুর্নীতির রাস্তা চাই না। আমরা বলতে চাই একটাই কথা, আমাদের বিডিওর কাছে আমাদের একটাই অনুরোধ। এর আগে আমরা কমপ্লেন করেছিলাম বিডিওর কাছে, বিডিও এসেছিল, আমাদের কাছে সময় নিয়েছিল। আমরা এক থেকে না কুড়ি দিন আমরা সময় দেখলাম, সময় নেওয়ার পরে কোনো কিছু আমাদের মানে উপকার কিছু পেলাম না আমরা। তারপরে আমরা বিক্ষোভ করেছি এভাবে রাস্তাতে আজকে টায়ার জ্বলিয়ে। আমরা ভালোভাবে চাই নির্মাণ করতে, আমরা এভাবে চাই না, কারণ আমরা হচ্ছি গ্রামবাসী, আমরা হচ্ছি গ্রামের বাসিন্দা, আমাদের সুখ তো সবাই। আমরা দুর্নীতি রাস্তা চাই না, আমরা ভালো রাস্তা চাই। ভিডিও তুমি হাই হাই, ভিডিও তুমি হাই, দুর্নীতি রাস্তা চাই না, ভিডিও তুমি ভিডিও তুমি হাই হাই, ভিডিও তুমি হাই হাই, ভিডিও তুমি হাই হাই। আমরা দুর্নীতি রাস্তা চাই না, দুর্নীতি রাস্তা।
আপনারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন।
রাস্তা দুর্নীতির জন্য আমরা বিক্ষোভ করেছি। আমাদের চার মাস আগে এখানে রাস্তা তৈরি হয়েছে। রাস্তার মোট টোটাল এগারোশো সত্তর মিটার রাস্তা, তার মোট বিল হচ্ছে আটত্রিশ লাখ একাশি হাজার একশো বাহান্ন টাকা। রাস্তাটা রাস্তাটা হওয়ার কথা ছিল ছয় ইঞ্চি ঢালাই, হয়েছে চার ইঞ্চি এবং চার ইঞ্চি কোথাও তিন ইঞ্চি। রাস্তাটায় পুরোপুরি দুর্নীতি করা হয়েছে।
কারা দুর্নীতি করেছে?
দুর্নীতি করেছে পঞ্চায়েত প্রধান, কি বলছে ব্লকের বিডিও।
করেছি প্রায় আট থেকে ন মাস হয়ে গেল কাজ করা, এখন আমরা কোনো বিল পাইনি। এবার আমাদের বিডিও সাহেব, নতুন বিডিও সাহেব আসলো, তিনি ইনকোয়ারি করলেন। ইনকোয়ারি দেখে আমাদের এনএস ছিল কনকদা, এসটিপি ছিল পঞ্চায়েতের, আর গিয়ে আমরা মেজারমেন্ট আমাদের করলো। ব্লকের আমাদের এসি ছিল, ও দিয়ে দৌলতপুর জিপি লাতাসি গ্রাম,
এটা কোন অঞ্চলের কাজ করেছিলেন আপনারা? কত টাকা ও কত কিলোমিটারের কাজ করেছিলেন?
এগারো সত্তর মিটার কাজ, প্রায় আটত্রিশ লক্ষ উননব্বই হাজার টাকা এরকম হবে।
গ্রামবাসীর অভিযোগ যে আপনারা দুর্নীতি করেছেন, এটা নিয়ে আপনি কি বলছেন?
দুর্নীতি কি, ওই দাদাগিরি দিতে পারলে ভালো, আর দাদাগিরি দিনই তো ওই জন্য দুর্নীতি।
তা আপনার হিসাবে কি আপনি কাজ সঠিক করেছেন?
হ্যাঁ, কাজ আমাদের সঠিক আছে। প্রায় ন মাস হয়ে গেল, এত বৃষ্টি হলো, ই হলো, পথশ্রী রাস্তার কাজ অনেক মাটি মাটি ছিল, খালডোবা ছিল। এবার আমাদের যেটা শিডিউল আছে শিডিউল অনুযায়ী আমরা কাজ করেছি।
কত ইঞ্চি ওখানে ঢালাই দেওয়ার কথা ছিল?
ওখানে ঢালাই এস্টিমেট আমাদের ছয় ইঞ্চি।
তো ওখানে তো দেখায়, ওরা যেটা মাপ করে দেখালো আমাকে যে তিন ইঞ্চি, কোথাও কোথাও চার ইঞ্চি।
না, এটা মিথ্যা কথা। ও তো কোনো জায়গাতে ছয় ইঞ্চি হবে, কোনো জায়গাতে পাঁচ ইঞ্চি হবে, কোনো জায়গাতে হয়তো সাড়ে চার হবে, কোনো সাড়ে পাঁচ হবে। কেউ লেভেল করে ঢালাই করতে পারেনি আর পারবে না, যেহেতু আমাদের অনেক কোনো জায়গাতে ফের সাত ইঞ্চি আট ইঞ্চি হইতে পারে। তো এবার কাজ বিশেষে আমরা কাজ সঠিক কাজ করেছি। এবার বিডিও সাহেব আমাদের দেখেছে, এনএস দেখেছে, ইঞ্জিনিয়াররা দেখেছে, মেজারমেন্ট করে আমাদের কিছু বলেছিল, মানে তো বিডিও সাহেব গেছিলো, বললো কি দুই ইঞ্চি করে ঢালাইটা করার কথা বলেছিল। কিন্তু আমি বললাম স্যার আমরা ওই ঢালাই ওখানে করতে যেতে পারবো না, যেহেতু অনেক দাদাগিরি, ও বলে টাকা দাও, বলে টাকা দাও, আর মাল ফেলে মাল চুরি হয়ে যাবে, তো একটা গন্ডগোল হবে স্যার। আমাদের দুই ইঞ্চি করে একটা বিল সামথিং কেটে, যেটা আপনার যতটা খারাপ আছে একটা মেজারমেন্ট করে বিল যেটা হবে সেটা কেটে নেন, কেটার পরে তো আমাকে বিলটা দিয়ে দেন, কেন ওই দিয়ে ওই টাকাটাকে অন্য কাউকে করান। কিন্তু আমি ওখানে যাবো না, গ্রামবাসী লোক ভালো নেই,
তার মানে যেটা গ্রামবাসী অভিযোগ উঠাচ্ছে সেটা ভিত্তিহীন বলতে চাইছেন?
মিথ্যা কথা। ওই দাদাগিরি দিনই তার জন্য, ওই দাদাগিরি টাকা লাগবে।
আপনার আপনার নাম?
আমার নাম এমডি ইব্রাহিম,
আপনি কি করেন দৌলতপুর পঞ্চায়েত?
কন্ট্রাক্টরি করি আমি।
বলুন, কি জানতে চাইছেন?
স্যার, লতাশি গ্রামে একটা রাস্তা তৈরি হচ্ছে, সেখানে দুর্নীতির অভিযোগ জানাচ্ছে গ্রামবাসীরা। তারা টায়ার জ্বালিয়ে রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি মানে জয়েন করার পরে পরেই এরকম একটা কমপ্লেন আমার কাছে পাই আমি, এবং ওই জায়গায় যাই, আমি নিজেই দেখতে গিয়েছিলাম এবং আমার সাথে আমার এখানকার টেকনিক্যাল মানে আমার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিলেন, ওখানকার নির্মাণ সহায়ক ছিলেন। আমরা সবাই মিলে সেই মাপজোক করা হয় এবং রাস্তার কোয়ালিটি খতিয়ে দেখা হয়, ওখানকার স্থানীয় গ্রামবাসীর সাথে কথা বলা হয় এবং তাদের সেই অভিযোগের কথা তখন আমরা খতিয়ে দেখি যেটা বলেছে কমপ্লেনে এবং সামনাসামনি কী পরিস্থিতি আছে। পরিস্থিতি নিয়ে আমরা নির্মাণ সহায়ককে এই দায়িত্বে ছিলেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তার যদি কাজকে একদম সঠিকভাবে সেই কাজকে জরিপ করা।
সে মানে তারা রাবিশ এবং মানে ধূস, মানে চিপস ব্যবহার না করে তারা রাবিশ এবং ধূস ব্যবহার করছে, হ্যাঁ, সেগুলো দিয়ে কাজ চালাচ্ছে।
হুম। না, করছে বলতে এই রাস্তাটা কিন্তু হয়ে গেছে অনেক আগেই, মানে রাস্তাটা কিন্তু হয়ে আছে।
এ হুম
মানে আমি যখন গেলাম ওখানে তখন দেখলাম রাস্তাটা অনেক আগেই তৈরি হয়ে আছে অলরেডি। এবার এবার আপনি যেটা বলছেন করছে, মানে কাজটা কিন্তু রানিং নয়, মিথ্যা নয়, ওই অভিযোগ মিথ্যা সত্য নয়, এটা টেকনিক্যাল ব্যাপার।
হুম
এই টেকনিক্যাল ইন্সপেকশনের জন্য আমি আমার টেকনিক্যাল টিমকেই নিয়ে গেছি, তারাই ইন্সপেকশন করেছে।
হুম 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 হুম
আমি স্থানীয় গ্রামবাসীর যে অভিযোগ আছে সেটা আমি শুনেছি, কিন্তু আমার টেকনিক্যাল এস্টিমেশন টেকনিক টেকনিক্যাল পার্সনই করবে।
কি আশ্বাস দিয়েছেন? কি আশ্বাস দিয়েছেন স্যার?
এটাই বলেছি যে যদি কাজ খারাপ হয়ে থাকে তাহলে তাকে তার প্রাপ্য পানিশমেন্ট দেওয়া হবে। আমরা ইমপ্লিমেন্টিং এজেন্সি, মানে আমরা তো পিআই হিসাবে কাজ করছি, তা আমাদের কাজের সঠিকভাবে কাজ হচ্ছে, সেই কাজের মানে সেটা গুণগত মান বজায় রাখা এবং গুণগত মান মানে সঠিক সঠিকভাবে হয়েছে কিনা, মান ঠিক রেখে কাজ হয়েছে কিনা, সঠিক প্ল্যান এস্টিমেট ফলো করা হয়েছে কিনা, এর চেকিংটাই আমি করতে পারি শুধু।
হুম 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 হুম
এবং সেখানে যদি তার কোনো পানিশমেন্ট প্রাপ্য থাকে সেই পানিশমেন্টও তাকে দেওয়া।
আচ্ছা, একটু নাম আর পরিচয়।
আমার নাম Tapas Kumar Pal, B D O Harishchandrapur two.
Thank you.